চলো তোমাদেরকে আজকে এই লুকটা শেয়ার করি। আর এটা ছিল আমার ক্লাস ডেমোতে বৃদ্ধি লুক। এই লুকটার হেয়ার স্টাইলটা আমি কীভাবে করেছিলাম সেটাই আজকে তোমাদেরকে বলবো। তো ফার্স্টে তো আমি চুলটাকে ক্রিম্পিং করে নিয়েছিলাম, তারপর ইয়ার টু ইয়ার পার্টিশন করে নিয়েছিলাম। তারপর একটা সেকশন করে নেওয়ার পর পাতলা পাতলা সেকশন নিয়ে আমি একটা বুফনের মতো করে নেব। তো সেজন্য তোমরা যদি ভলিউম কম থাকে হেয়ারে, তো সেক্ষেত্রে তোমরা ড্রাই ডাস্ট পাউডার দিয়ে তারপর তোমরা ব্যাক কম করে হার্ড স্প্রে দিয়ে লক করতে পারো। তো আমি সেই মতোই, যেহেতু হেয়ারটায় ভলিউম যথেষ্ট ছিল, তো আমি সেই জন্য ড্রাই ডাস্ট পাউডার আর ইউজ করিনি। সেজন্য আমি পাতলা পাতলা সেকশন নিয়েছি আর ব্যাক কম করেছি। ব্যাক কম করে হার্ড স্প্রে দিয়ে ব্যাক কমটাকে লক করেছি। দেন এইভাবে আমি চুলটাকে সুন্দর করে ব্যাক কম করে নিয়েছি। এবার সব চুলগুলোকে পেছন দিকে ফেলে দিতে হবে সুন্দর করে। তারপর ভালো করে হালকা হাতে কম করে নিয়ে আমি একটু শাইন স্প্রে অ্যাপ্লাই করেছিলাম। শাইন স্প্রে দিয়ে চুলটাকে স্মুথ করে নিলাম। তারপর আমি হার্ড স্প্রে দিয়ে সুন্দর করে পাফটাকে ক্লিন করলাম এবং সুন্দর করে পাফটাকে লকও করে নিলাম। ক্রিস ক্রস করে পাফটাকে লক করে নেবে তোমরা, তাহলে দেখবে পাফটা খুব সুন্দর সেট হবে। এরপর আমি সাইড সেকশন নিয়ে একটা জিগজ্যাগ সেকশন করলাম, করার পর চুলটাকে সাইড করে নিলাম। এবার সাইডের যে হেয়ারটা ছিল সেটাকে আবারও ব্যাক কম করে সুন্দর করে আমি সেট করে নেব। এই হেয়ার স্টাইলটা বৃদ্ধি লুকের জন্য খুবই ভালো লাগে এবং খুব অল্প সময়ে এই হেয়ার স্টাইলটা করা যায়। তো পাফটা করে নেওয়ার পর আমি হালকা হাতে একটু লাইন্স তুলে নিয়েছিলাম। তোমরা চাইলে লাইন্স করতেও পারো, আবার নাও করতে পারো। তো আমি ক্লাসে দেখাচ্ছিলাম ওদেরকে লাইন্স তোলাটা, তো সেই জন্য আমি এইভাবে হালকা হাতে কীভাবে ওরা লাইন্স তুলবে সেটাই ওদেরকে শেখাচ্ছিলাম। লাইন্স তুলে নিয়ে এবার আমি হেয়ারটাকে পেছনে লক করে দিয়েছি। এবার সামনের হেয়ারটাকে আমি কিছুটা সেকশন রাখবো এস করার জন্য এবং বাকি সেকশনগুলোতে আমি হালকা হাতে ব্যাক কম করে নেব এবং ব্যাক কম করে পেছনে একটু লক করব। লক করে নিয়ে সেখানে আমি কটা লাইন্স তুলেছিলাম, রুপিন দিয়ে রেখে নিয়ে হেয়ারটাকে তারপর আমি লাইন্স তুলেছিলাম সুন্দর করে। তো সেই জন্য দেখো ব্যাক কম করছি এখন হেয়ারটাতে একটু ভলিউম দেওয়ার জন্য। হালকা ব্যাক কম করে নিলে কি হেয়ারে ভলিউম আসে এবং দেখতে খুব ভালো লাগে ফ্রন্টটা। তো এই ওর হেয়ারে যথেষ্টই ভলিউম ছিল। তো এইভাবে আমি হালকা হাতে টুইস্ট করেছি, তারপর আমি লাইন্স তুলেছি। তোমরা চাইলে এইভাবে করে দেখতে পারো, খুব সুবিধেই হবে তোমাদের লাইন্স তুলতে। তো এরপর আমি শাইন স্প্রে দিয়ে নিয়েছি এবং সুন্দর করে দেখলে বারবার করে কম করে নিলাম আমি। এরপর আমি লাইন্সগুলোকে তুলবো হালকা হাতে। তো তোমরা যারা আমার কাছে এরকম হেয়ারস্টাইল শিখতে চাইছো বা আমার কাছে ক্লাস করতে চাইছো, তারা আমাদের নেক্সট ব্যাচ জয়েন করতে পারো।
আর অবশ্যই ক্লাস রিলেটেড সমস্ত কিছু জেনে নেবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা সেটা কিন্তু করে নেবে, কারণ ক্লাসে ভর্তি হওয়ার আগে সব কিছু ভালো মতো জেনে নেওয়াটা কিন্তু খুব দরকার, তাহলে তোমাদেরও সুবিধা হবে এবং আমাদেরও সুবিধা হয়। তো এরপর যেহেতু ওখানে লাইন্সটা তোলা হয়ে গেল, এরপর ফ্রন্ট সেকশানটাকে এইভাবে আমি শাইন স্প্রে দিলাম। শাইন স্প্রে দিয়ে লাইন্স তুলে তারপর হার্ড স্প্রে দিয়েছি, হার্ড স্প্রে দিয়ে ফু দিয়ে নিয়েছি, তারপর আবারও লক করে এরকম একটা স্টিল ক্লিপের সাহায্যে হোল্ড করেছি। এরপর যে হেয়ারটাতে আমরা এস করলাম সেই হেয়ারটাকে আমরা ভেতরে লক করে দিলাম ববি পিনের সাহায্যে। এরপর আমি ব্যাকে যেই হেয়ারটা ছিল সেই হেয়ারটাকে সম্পূর্ণ কার্লস করছি। তোমরাও এইভাবে কার্লার নিয়ে, এটা আমার আইকনিকের একটা কার্লার ছিল, তোমাদের কাছে যে কার্লারটা থাকবে সেই কার্লার দিয়ে তোমরা করতে পারো। প্রত্যেকটা হেয়ারকে ভালোভাবে কার্ল মেশিনে ভালো করে নিয়ে কার্ল করে নেবে এবং প্রত্যেকটা যেই হেয়ারগুলোতে কার্লস হচ্ছে সেই হেয়ারগুলোকে সাথে সাথে হার্ড স্প্রে দিয়ে তোমরা কিন্তু লক করে নেবে। তো আজকের হেয়ার স্টাইলটা তোমাদের কেমন লাগলো এবং তোমরা শিখতে পারলে কিনা আমার থেকে সেটা একটু জানিও। তাহলে নেক্সট টাইম আবারও এরকম কোনো ভিডিও শেয়ার করতে আমার ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ততদিন তোমরা খুব ভালো থেকো এবং সুস্থ থেকো, আর আমাকে ফলো করো, পাশে থেকো, একটু লাইক কমেন্ট করো আর ফলো করো অবশ্যই, এটাই বলবো। আর যারা তোমাদের স্পেশাল ডেতে আমাকে বুক করতে চাইছো তারাও কিন্তু কন্ট্যাক্ট করে নিও আমার সাথে।